আরেকটা প্রশ্ন করছে, সেটা হলো বিশ্বের একজন বিশিষ্ট আলেম ছিলেন, যেই আলেম বলছিল যে আপনি নামাজ রোজা করেন না, আপনি শুধু বসে থাকেন এক পাগলের সাথে। ওই আলেম জবাব করছিল যে আমার নামাজ রোজা আমার কুলের ভিতরে ঘুমিয়ে আছে। ওই ব্যক্তিকে এবং কে ঘুমিয়েছিল সেই ব্যক্তিকে। অনেক সুন্দর জবাব, অনেক সুন্দর প্রশ্ন। তো এইসব প্রশ্ন আমার ঘরে কেউ করে নাই, এই আপনি করলেন, কারণ বর্তমান শিল্পীরাই তো কথা জানে না, তা কোয়া বলেও করি না, যেহেতু আপনি কইছেন এটা তো জবাব দেওয়ান লাগবেই। তো আগে জবাব করি, আগে কথা বলে নেই, তারপরে খালি গান গায়ে বয়ে পড়বো নাকি? শরীয়তে রসস হলো ষড়রিপু। ষড়রিপু ছয়টা রিপু আছে, সেই রিপুকে বলা হয় রসরস। তো এটা হলো ছোট করে জবাব করলাম। আরেকটা হলো যে এমন এক মাওলানা, সে বলেছিল তার কুলের ভিতরে নাকি নামাজ রোজা ঘুমিয়ে আছে। সেটা আসলে অনেক বড় একটা ঘটনা। ঘটনাটা তো এইভাবে কখনো আমি বলি নাই, তো আজকে আমার বলতে হবে যেহেতু আমাকে প্রশ্ন করা হয়েছে। হযরত মাওলানা জালালউদ্দিন রুমি, সেই মাওলানার নাম ছিল হযরত মাওলানা জালালউদ্দিন রুমি। সে জালালউদ্দিন রুমি একদিন মক্কায় চলে গেলেন, যাইয়া দেখে এক পাগল মক্কা শরীফের দিকে, মক্কার দিকে পাও দিয়ে শুয়ে রয়েছে। এখন জালালউদ্দিন রুমি বলতেছে, এই পাগল, যে মক্কা শরীফ তওয়াফ করার জন্য আমরা দেশ বিদেশ থেকে মানুষ আসে, এই মক্কা হলো আমার দয়াল নবীর রওজা, আর তুমি ওই রওজার দিকে পা দিয়ে শুয়ে আছো, তোমার কত বড় সাহস।
তাড়ায় দিব, আগেই কইছিন এটা বিদায়।
কাবা। তো ওই পাগল বলছিল কি জানেন, মাওলানা জালালউদ্দিন রুমির কথার উপরে বলছিল, কে তুই তো বিশিষ্ট মাওলানা, তোরে আমি আজকে কই, আমার পাউডি কাবার দিকে দিয়ে রাখছি ঠিক আছে, আমার পাউডি ঘুরায় দে, যেদিকে আল্লাহ নাই ওইদিকে আমার পাউডি ঘুরায় দিয়ে যা।
কত বড় কথা বলছে, পাগল মানুষ। মাওলানা জালালউদ্দিন রুমি উনি কিন্তু বিখ্যাত একজন মাওলানা ছিলেন। উনি ওনার জ্ঞান দিয়ে দেখলেন যে আল্লাহ তো সব জায়গায় আছে, উনি যে পা দিয়ে কাবার ঘরের দিকে পা দিয়ে শুয়ে আছে, মক্কার ঘরের দিকে পা দিয়ে শুয়ে আছে, উনি যে বলল উনার পাউটি আমি যেই দিকে আল্লাহ নাই সেদিকে ঘুরাই দিতাম, যেদিকে কাবা নাই সেদিকে ঘুরাই দিতাম, আমি তো দেখতেছি আল্লাহ সব জায়গায় আছে, তাহলে আমি পাগুলো কোন জায়গায় ঘুরাই দিব? এই কথার পরে তো মাওলানা জালালউদ্দিন রুমি ওই পাগলের ভক্ত হয়ে গেলেন। ওই পাগল যা কয় ওই মাওলানা জালালউদ্দিন রুমি তাই করে, ওই পাগল যা করতে কয় ওই মাওলানা জালালউদ্দিন রুমি ওইটাই করে থাকে, ওই পাগল যা বলে মাওলানা জালালউদ্দিন রুমি তাই শুনে। বলতে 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 একদিন বলতেছে, এই তোর ঘরে না মেয়ে সন্তান আছে? কয় আছে হুজুর। কয় তোর মেয়েরে নিয়ে আয়। কয় কেন? কয় তোর মেয়ে আমাকে মদ ঢেলা দিব, আমি মদ খাবো। এখন মাওলানা জালালউদ্দিন রুমি মনে মনে একটু গুসা হইলেন, পাগল, আমি উনার পিছে পিছে ঘুরি, উনি এত কামেলিয়াত, উনি মদ খাইতে চায়, আবার আমার মেয়েকে দিয়া মদ ঢালায় খাওয়াইতে হইব, কারণটা কি? তারপরে যেত ভক্ত হয়েছে যাইতে তো হবে। বাড়িতে চলে গেল, যাইয়া তিনার মেয়েকে নিয়ে আসলো। অনেক বড় হিস্টোরি, আমি ছোট করে বলি। ওনার মেয়েকে নিয়ে আসলো, আইনা ওই পাগলের সামনে দাঁড় করাইলো, বলতেছে এটা কে? বলে হুজুর এটা আমার মেয়ে। কয় যা আমার জন্য মদ নিয়ে আয়। ওই জালালউদ্দিন রুমি যখন মদের দোকানের সামনে গেছে, উনার ভয়ে সবাই দোকান বন্ধ কইরা যাইতেছে না। মানে এত বড় মাওলানা ছিলেন, উনাকে এত ভয় পাইতেন। তো হঠাৎ করে এক লোকের পাও জড়ায় ধরছে, বলতেছে ভাই তোমরা আমাকে দেখে দৌড়ায় চলে যাচ্ছ দোকান বন্ধ করে, আমি যে বড় বিপদে আছি, আমার যে এক বোতল মদ লাগবে। এখন সবাই বলতেছে এটা কেমন কথা বললেন, আপনি একজন মাওলানা, আপনি মদ দিয়ে কি করবেন? বলতেছে এটা আমি তোমাকে বলতে পারবো না, আমাকে এক বোতল মদ দাও, তোমাকে আমি বিনয় করে বলতেছি তুমি আমাকে এক বোতল মদ দাও। অনেক কষ্ট করে পাউটা জড়ায় মরায় ধইরা এক বোতল মদ নিছে, নিয়া ওই পাগলের কাছে চলে গেল। ওই পাগল বলতেছে আমাকে একটা ঘরের ভিতর ওই মদের বোতল তোর মেয়েকে সহ আমাকে দিতে হবে, তুই ওই ঘরের ভিতরে থাকতে পারবি।
এখন মাওলানা জালালউদ্দিন রুমি বলতেছে, আমার মেয়েকে ভাই কি করে, বাবার মন তো একটা আফসোস হতেই পারে, তারপরেও যেহেতু ওনাকে মানছে দিতেই হবে। কি করলো, একটা খালি রুমের ভিতর মদের বোতল সাজিয়ে টেবিলের ভিতরে সাজিয়ে তার মেয়েকে দিয়ে দিল সেই পাগলের কাছে। পাগলের কাছে দিয়া মাওলানা জালালউদ্দিন রুমির কি আর ঘুম আছে, একবার দৌড়ায় ওই পাশে যায় আর একবার দৌড়ায় এই পাশে যায়। এখন রাত্র যখন পুহায়া গেছে, সন্ধ্যা রাতে ঢোকায়া দিছে, সকালবেলা যখন মেয়ে দরজা খুলছে, মাওলানা জালালউদ্দিন রুমি তো যাইয়া দৌড়াইয়া মায়েকে জড়াইয়া ধরছে, বলতেছে, মা তুই বেরিয়েছস? ওই মেয়ে বলতেছে, তুমি আমাকে এমন একজন অলির দর্শন লাভ করিয়েছ, আমি আমার এই জীবনটা ধন্য হয়ে গেছে আজকে। সে ব্যক্তির নাম ছিল সেই ব্যক্তির নাম ছিল শামসুস তাবরিজ ফার্সি। সেই পাগলের নাম ছিল শামসুস তাবরিজ ফার্সি। সেই পাগল, সে বিখ্যাত বিখ্যাত মুসলিম জ্ঞান তাপস জালালউদ্দিন রুমির শিক্ষক ছিলেন। সেই পাগলের কাছে জালালউদ্দিন রুমি শিক্ষা গ্রহণ করেছিলেন। তাই আমি যতটুকু পেরেছি আমি ছোট্ট করে জবাব করার জন্য চেষ্টা করেছি, এর বেশি আমি আর কিছুই বলবো না। তো উনি একটি গান করে গেছেন, এই গানের মাঝখানে আমি কিছু কথা পাইছি, এই কথার জবাবগুলো আমি একটু চাই, কারণ আমি যেহেতু আজকে পাইছি আবার কবে পাই ঠিক নাই। যেহেতু প্রশ্ন শেষ, পালাও শেষ, আমি পালা মোতাবেক কোনো কথা আর বলবো না। উনি একটা গান করে গেছেন, গানের ভিতরে কথা হলো আচার বিচার। দেহের ভিতরে একটি রাজ্য আছে, সে রাজ্য ভিতরে আচার বিচার করা হয়। আমি জানতে চাই দেহের ভিতরে রাজ্যটা কোথায়, সেই জায়গাটার নাম কি, সেই দেশের আচার বিচারটা কেমন হয়। আরেকটি কথা, সেটা হলো উনি কথায় কথায় বলেছেন যারা পীর ধরে নাই তাদের পীর হলো শয়তান। কি বাবারা বলছেন কথাটা? যারা পীর ধরে নাই তাদের পীর হলো শয়তান।
আপনারটা কত পার্সেন্ট?
তো এই কথার পরিপ্রেক্ষিতে আমার একটা পেজ থাকবে, সেটা হলো যারা দুনিয়াতে পীর না ধরে মরে গেছে গা, এই যারা দুনিয়াতে পীর না ধইরা মারা গেছে তাদের উপায়টা কি?
সাদাটা খুললে গেলে একটু লাগ। না না, এটা দিন, এটা দিন, এটা দিন।
এটা হলো আপনার কাছে আমার একটা পেজ, আর আরেকটা পেজ রাখছি গানের থেকে। এই দুইটা পেজ বাঙ্গায় হের পরে নেত্রকোনা যাইবেন, এর আগে যাইতে দিতাম না।
সাদাটা খুললে চার্জারটা খুললে
তো আমি ছোট করে আমি কথার জবাব করলাম, জানি না আপনাদের মন মতো হয়েছে কিনা, হবে না, যেহেতু সময় অল্প, আমি ছোট করে জবাব করেছি এবং কি দুটি পেজ রেখেছি। এখন আমি একটি গান করব, সেই গানটি আপনারা যদি শুনেন মনোযোগ সহকারে, এটা সবই পরিণত হবে। কারণ আমার দয়াল নবী ইসলাম প্রচার করতে গিয়ে অনেক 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 কষ্ট লাভ করেছেন, অনেক কষ্ট পেয়েছেন। আমার দয়াল নবী ইহুদির সাথে ব্যবসা করত, ইহুদিরা তাকে ব্যবসা করতে দিত না। ইহুদিরা কি করলো, তারা মিটিং জড়ো করলো, আমার দয়াল নবীকে ডাকলো, ডাইকা বলতেছে, এই জাদুঘর, তুমি হলে একটা জাদুঘর, তোমার কাছে যে মানুষ যায় এই মানুষ তোমার কথা কয়, আমরা হলাম ইহুদির নাসারা, আমরা তোমাকে মানি না, তোমরা তুমি আজকে থেকে আমাদের সাথে ব্যবসা বাণিজ্য করতে পারবে না। আমার দয়াল নবী দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছে, হে বারেলাহি, আপনি আমাকে অল্প সময়ের ভিতরে পাঠিয়েছেন ইসলাম প্রচার করার জন্য, আমাকে তো ওরা মানতেছে না, আমি কিভাবে ইসলাম প্রচার করব? তারা আমাকে বাধ্য করতেছে, তারা চুক্তিনামা করেছে, সেই চুক্তিনামার ভিতর আমাকে সই দিতে হবে যে তাদের সাথে আমি কোনো ব্যবসা বাণিজ্য করতে পারবো না, তাদের এলাকায় আমি থাকতে পারবো না, তাদের মানুষের সাথে আমি ইসলাম প্রচার করতে পারবো না। হে বারেলাহি, আমি এখন কি করব।
বলা এক কইলে।
আবার আল্লাহ পাকের কাছ থেকে ওহী চলে আসলো, বলতেছে, হে আমার দোস্ত, হে আমার পেয়ারের নবী, তুমি সেই চুক্তিনামার ভিতরে সই করো, বাদ বাকিটা আমি দেখতেছি। আমার দয়াল নবী সেই চুক্তিনামার ভিতরে সই করে দিল। সই করে দিয়ে বাড়িতে যায় কান্না করতেছে আর আল্লাহকে ডাকতেছে, হে বারেলাহি, তুমি যে আমাকে চুক্তিনামার ভিতরে সই করতে বললে, আমি তো এখন আর কোনো কিছুই করতে পারবো না, এরা তো আমাকে কোনো কিছুই করতে দেবে না। আবার আল্লাহ পাকের কাছ থেকে উহি চলে আসলো, আবার বলল, হে আমার মোহাম্মদ, তুমি তোমার কার্যক্রম চালিয়ে যাও, আমি তারপরেরটাও দেখতেছি। আবার দয়াল নবী কি করলো, ইহুদি নাসারার চুক্তিনামার ভিতরে সই করেও উনি আবার ইসলাম প্রচারের কাজে নেমে গেল। তাদের সাথে বাণিজ্য করতেছে, তাদের মানুষকে ইসলাম প্রচার করতেছে, তাদের মানুষকে দিনই আনতেছে। এখন ইহুদির যে বাদশাহ, সে বলতাছে, ওই জাদুঘর না আমাদের কাছে চুক্তিনামায় সই করলো, আবার দেখি আমাদের সাথে ব্যবসা করে, কারণটা কি? আবার বিচার জমাইছে ইহুদির দলেরা। বিচার জমাইয়া ওই বিচারে নবীজিকে আবার ডাকলো। আবার নবীজি ভয়ে কাঁপতেছে, বলতেছে, হে বারেলাহি, এখন তো ওরা আমাকে মেরে ফেলবে, আমি কিভাবে ইসলাম প্রচার করব? আবার আল্লাহ পাক বলতেছে, হে আমার দোস্ত, হে আমার পেয়ারা নবী, তোমাকে আমি পাঠিয়েছি ইসলাম প্রচারের জন্য, ওরা তোমাকে কিছুই করতে পারবে না। তুমি ওদেরকে বলো, ওই চুক্তিনামাটার ভিতরে তুমি যে সই দিয়েছিলে, ওই চুক্তিনামাটা সকলের সামনে পড়ে দেখাইতে। বলতেছে, যাও, তোমাদের সাথে আমি চুক্তিনামায় সই দিছিলাম, ওই চুক্তিনামাটা আইনা আমাদেরকে পড়িয়ে শোনাও। এখন দৌড়ে চলে গেল ঘরে এক ইহুদি, যাইয়া চুক্তিনামা নিয়ে আইছে। আইনা দেখে চুক্তিনামার যে বইটা, সে দলিলটা অর্ধেকটা ওই পোকা কেটে ফালাই দিছে, আর অর্ধেকটা আছে। এখন পড়তাছে, আপনি আমাদের সাথে চুক্তিনামা, আমাদের সাথে ব্যবসা বাণিজ্য করতে পারবেন। ওই যে দুনতার নায়িকার নাটা ছিল, ওইটা কি করছে, পোকামাকড়ে কাইটা ফালাইয়া দিছে। আবার লিখছে, আপনি আমাদের আমাদের লোকজনকে মুসলমান বানাইতে পারবেন। ওই যে নাটা ছিল, ওইটা ওই পোকায় কাইটা ফালাই দিছে। আবার লিখছে, আপনি আমাদের মাঝে দিনের কথা, ইসলামের কথা প্রচার করতে পারবেন। ওই যে নাটা ছিল, ওইটা ওই পোকায় কাইটা ফালাই দিছে। তাহলে বাবা, আমার দয়াল নবীকে যদি ইসলাম প্রচার করতে যাইয়া পোকামাকড় যদি সাহায্য করতে পারে, সেই নবীর উম্মত হইয়া আমরা নবীর কর্ম করি না। তাই তো সেখানে আমার দয়াল নবীর নামে আরেকটি গান আমি করব, এটাই হয়তো আমার পালা গানের শেষ গান হবে। তারপর আমি একটি বা দুটি বিচ্ছেদ গান করে বসে যাব। ধন্যবাদ।
হ্যালো হ্যালো, এই এটার একটু হাইটা বাড়বে। হারমোনিয়ামের হারমোনিয়ামের আস্তে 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 আস্তে। হ্যালো হ্যালো হ্যালো, একটু হাই আরো বাড়বে। হ্যালো হ্যালো, হ্যাঁ একটু ইফেক্ট। হ্যালো।
আমার গানটা ওই জায়গায় আমার দয়াল নবী ইসলাম প্রচার করতে যায়, ওনার যে চাচা ছিলেন ওই চাচার কাছেও পর্যন্ত উনি মার খেয়েছিলেন, রক্তে রক্তাক্ত করে ফেলেছিলেন চাচা আবু জাহেল। তা আমি সেখানে গানটি আপনারা সকলে একটু ধৈর্য সহকারে আমার এই নবীর জীবনীটা একটু শুনবেন।